কেন এখন আমি বিএনপির লোকজনের আবি দাবি কথাবার্তা বলে? আর সতেরো বছর।
দালাল ওই শামসুজ্জোহা আমার রাজনীতি করতে দেব না।
নিউজ আমাদের অনেক খবর।
ধন্যবাদ। আজকের উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠন, সবার কাছে জেলাবাসী শামসুজ্জোহা জজের ফাঁসির জন্য
আপনারা জানেন যে যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালের বিচারের সমন্বয় অত্যন্ত
ফাঁসির জন্য আমরা আসলে ফাঁসি চাই, আসলে যে অন্যায়টা
শামসুজ্জোহা দুর্নীতি ঘুষ খেয়ে অনেক সম্পদ করেছে, আবার বিচার ট্রাইব্যুনালে উনি সদস্য ছিলেন, সেই সাথে তার ভাই আসলাম মামলা নিয়ে অনেকে টাকা পয়সা নিয়েও সে মামলাগুলো করে নাই। আমার একটি মামলা ছিল গাড়ির, সে গাড়ির এক লক্ষ টাকা নিয়ে সে মামলাটা করে নাই। এখানে
গোয়ালন্দ উপজেলা বিএনপি নেতৃবৃন্দ সহ ছোট বাগলা দৌলতদিয়া ইউনিয়ন বিএনপি সহ এবং উজানচর দেবগ্রাম ইউনিয়ন বিএনপি সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ যত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন এবং আমার মহিলা দলের মা ও বোনেরা যত উপস্থিত হয়েছেন সবাইকে জানাই দৌলতদিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা কেন এখানে মানববন্ধন করছি এটা আমাদের মনে রাখতে হবে। গত ফ্যাসিস্ট ফ্যাসিবাদী সরকারের যে শাসনামল ছিল সেই শাসনামলে ছিলেন এই শামসুজ্জোহা একজন জজ। এই জজ ফ্যাসিবাদী সরকারের সাথে হাত মিলিয়ে আমাদের অনেক নিরহ যুদ্ধ
জানাতে চাই, আমার নেতা আলী নেওয়াজ মাহমুদ করিম সাহেবের বিরুদ্ধে যারা নিন্দা জ্ঞাপন করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। কিছু কথা না বললেই নয়, বিএনপি হচ্ছে হলো আওয়ামী লীগের এন্টি দল। বাংলাদেশের দুটো দল আছে, একটা হচ্ছে বিএনপি, একটা হচ্ছে আওয়ামী লীগ। যারা আওয়ামী লীগ করে তাদের নামে গোয়ালন্দ কেন সারা বাংলাদেশে কোনো মামলা, অত্যাচার, হয়রানি হয় নাই। আর যারা বিএনপি করেছে তাদের নামে একটার পর একটা জেলে থাকা অবস্থায় চারটা, পাঁচটা, সাতটা, দশটা, পাঁচশো বান্নটা পর্যন্ত মামলা এই বিএনপি নেতাদের নামে হয়েছে।
ট্রাইব্যুনালের সমন্বয়ক, যার হাতে বিএনপি ও জামাতের অনেক নেতার ফাঁসি কার্যকর প্রলম্বিত হয়েছে ও ঘুষ বাণিজ্য এবং
বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোয়ালন্দ উপজেলা, গোয়ালন্দ পৌরসভা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী
খারাপ দেখাচ্ছে, আপনি একটু লাইনে আসেন প্লিজ, আপনি একটু লাইনে আসেন, লাইনে। আজকে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রক্ত এবং জীবনের বিনিময়ে বাংলাদেশ একটি একটি স্বাধীন সূর্যের অভ্যুদয় হয়েছে। প্রিয় বন্ধুরা, সেই সূর্যের আলোকে আজকে বাংলাদেশের মানুষ তার নিজের মত প্রকাশ করতে পারছে। স্বাধীনভাবে আজকে সাংবাদিকদের সামনে আমরা কথা বলতে পারছি। এজন্য যারা জুলাই থেকে
ওই হারুনের মেয়ের মামলার পুনর্তদন্ত, এখানে এনএসআই ভাইয়েরা আছেন, বিএনপির ভাইয়েরা আছেন, আপনাদের মাধ্যমে এসপি সাহেবের কাছে, ডিসি সাহেবের কাছে সেই বার্তা আমরা পৌঁছায় দিতে চাই। আমরা সুনির্দিষ্ট একটি সময়ের মধ্যে এই মামলার একটি সিদ্ধান্ত আমরা জানতে চাই। তা নাহলে পরবর্তীতে গোয়ালন্দবাসী, খানখানা বেশি বাসী দুর্বার আন্দোলন করে তুলবে। এর জন্য আমরা গোয়ালন্দবাসী আমরা দায়ী থাকবো না।
ভাই, আমার একটা প্রশ্ন আছে, আমি সাংবাদিক হিসেবে। আমার নাম হেলাল মাহমুদ, আমি রাজবাড়ী রিপোর্টার্স ইউনিটির সভাপতি, যুগান্তরের জেলা প্রতিনিধি। আমার আমার প্রশ্নের উত্তরটা দেন। সেটা হলো যে আইন মন্ত্রণালয়ের একটা নির্দেশনা মতে দুই হাজার দশ সালের ছাব্বিশে অক্টোবর একটা প্রজ্ঞাপন জারি করে উপ সলিসিটর একটা পদ, সেখান থেকে শামসু জজকে অবসর দেয়। তা আপনারা দাবি করছেন যে সে ফাঁসি দিয়েছে, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন। আর একটা প্রশ্ন, আপনারা বলেছেন যে শামসু জজের পাশাপাশি আমরা আসলামেরও শাস্তি চাই, তো এখানে আসলাম সাহেবের ব্যানারে আসলাম সাহেবের নামটা আপনারা কেন লেখেননি কেন?
আপনার এখানে রাজনৈতিক কথা এগুলো চলে আসে। আপনি তো আসলামকে চেনেন, আসলামকে চেনেন, আপনার সাথে সাংবাদিক সম্মেলন করেছে। কথার পরিপ্রেক্ষিতে যদি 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 আসলামের ভাই, তার ক্ষমতার উৎসটাই শামসু জজ, প্রাসঙ্গিকভাবে তার নামটা চলে আসে।
আমরা কালকে আপনার আপনার খোয়েম সাহেবের সাংবাদিক সম্মেলনে ছিলাম আমরা।
তার ক্ষমতার উৎস কিন্তু তার ভাই, তার ক্ষমতার উৎস তার ভাই। স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে তার নামটা চলে আসে। আর এখন যখন সে এই সরকারের বিভিন্ন চাপের মুখে শামসু জজ আছে, তখন তাকে ভাইকে রক্ষা করার জন্য তিনি তো দুই বছর ধরে, আপনি জিজ্ঞাসা করেন তার প্রত্যেকটা নেতা কর্মীকে সে বলেছিল মনে হয় যে আমি দুই বছরের রাজনীতি অবসর। পাঁচই আগস্টের পরে যখন জানে যে আমার ভাইয়ের আবার এগুলো পুনর্তদন্ত হবে, উনি আবার রাজনীতি আবির্ভাব, উনি আবার রাজনীতি আবির্ভাব। আপনার তার এই কুকীর্তির কারণে, শামসু জজের কুকীর্তির কারণেই তো, দুর্নীতির কারণেই তো, হাজার হাজার টাকা লুটপাটের কারণেই তো আপনার ট্রাইব্যুনাল কিন্তু তাকে অবসর দিয়েছে। কিন্তু তিনি তো ছিলেন ওই ক্ষমতায়, তিনি তো ছিলেন। ওই থাকার মধ্যে দিয়ে যে কয়দিন সে অন্যায় করেছে, আমরা তার বিচার চাচ্ছি, আমরা তার বিচার চাচ্ছি, তার বিচার চাচ্ছি। তিনি তো ক্ষমতা দেখান, তিনি বলেন প্রেসিডেন্টের বন্ধু, বলেন না, বলেন না তার বাড়িতে ছবি আছে না?
বাড়িতে শেখ শেখ হাসিনার ছবি আছে না? তিনি তো এসব বলেন, তার বন্ধু এগুলো। বন্ধু তো আপনাদের আছে, আছে না? আপনার যুগান্তরের পত্রিকায় সালমান, আপনার পত্রিকার মালিকের সাথে আপনার সম্পর্ক আছে, তার প্রভাব খাটিয়ে আপনার অন্যায় করেন, চাঁদা চান নাকি আপনি? আপনার সাথে তো আমি জানি, আপনার পত্রিকার যে মালিক আপনার সাথে সম্পর্ক আমি জানি। আপনি কি তার প্রভাব খাটিয়ে ডিসিএসপি কাছে চাঁদা চাননি? আমি তো জানি সেটা চান না, কিন্তু তার ভাই তো এই কাজটা করে, এই কাজগুলি করে, আমরা সেটারই প্রতিবাদ জানাই। আমি আপনার সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকে এই মানববন্ধনের কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি।